আরেকটা হাইট অ্যান্ড distance এর অঙ্ক দেখো, এটাও কষে দেখি টোয়েন্টি ফাইভ, দেখে নাও এখানে দেখো লেখা আছে কষে দেখি টোয়েন্টি ফাইভ। এবং এই অঙ্কটাও কিন্তু ভালো অঙ্ক, পরীক্ষাতে আসার মতো মাধ্যমিকের। তো এখানে দেখো পড়ছি, একটি উড়োজাহাজ থেকে রাস্তায় পরপর দুটি কিলোমিটার ফলকের অবনতি কোণ যথাক্রমে ষাট ডিগ্রি ও তিরিশ ডিগ্রি হলে উড়োজাহাজটির উচ্চতা নির্ণয় করি। এক নম্বর দিয়ে দিয়েছে যখন ফলক দুটি উড়োজাহাজের বিপরীত পাশে অবস্থিত, দু নম্বর দেওয়া আছে যখন ফলক দুটি উড়োজাহাজের একই পাশে অবস্থিত। তাহলে এখানে আমরা বুঝে গেলাম যে একটা উড়োজাহাজ থেকে দুটো কিলোমিটার ফলককে দেখা হচ্ছে, দুটো কিলোমিটার ফলকের মধ্যে যে distance সেটা হচ্ছে ওয়ান কিলোমিটার, এবং দুটোকে প্রথমটাকে দেখছি আমি ষাট ডিগ্রি অবনতি কোণে এই দেওয়া আছে, এবং তিরিশ ডিগ্রি সেকেন্ডটাকে দেখছি আমি তিরিশ ডিগ্রি অবনতি কোণে। প্রশ্ন করা হয়েছে যে দুটো ক্ষেত্রেই উড়োজাহাজটা কতটা উপরে আছে। চলো আমরা প্রথমে এঁকে নেওয়ার চেষ্টা করি, কিভাবে আমরা আঁকবো সেটা প্রথমে দেখাই। ধরো যখন উড়োজাহাজটা ওই কিলোমিটার ফলক দুটো যদি দুটো বিপরীত পাশে হয় উড়োজাহাজ, এখান থেকে ধরো দেখছি উড়োজাহাজটা এইখানে এও আছে, আমি প্রথমে দেখতে পাচ্ছি যে উড়োজাহাজটা এখান থেকে দেখছি আমি এই পজিশনে এখানে উড়োজাহাজটা আছে। তাহলে এখানে একটা প্যারালাল লাইন আমি টেনে নেব, কত ডিগ্রি অবনতি কোণে দেখছি, এটাকে আমি ষাট ডিগ্রি অবনতি কোণে দেখছি, এইখানে কিলোমিটার একটা ফলক আছে। আবার এখান থেকে আমি যদি আরেকটা কিলোমিটার ফলককে দেখতে পাই, দেখতে চাই, তাহলে এটাকে আমি দেখতে পাচ্ছি তিরিশ ডিগ্রি অবনতি কোণে। এবং উড়োজাহাজটা মাটি থেকে, এই যে মাটি, এটা মাটি থেকে কতটা উপরে উঠছে সেটাই আমাকে জানা প্রশ্ন করেছে। এবং এইখানে একটা কিলোমিটার ফলক, এখানে একটা কিলোমিটার ফলক, এই দুটোর মধ্যে distance টা বলে দেওয়া আছে। আমি নামটা দিয়ে দিচ্ছি, ধরো এ বি সি এবং ডি, এটা এঁকে নিলাম। এখানে এটা সিক্সটি ডিগ্রি, কারণ কি এটাও সিক্সটি ডিগ্রি কেন না এখানে এটার সাথে এই লাইনটার সাথে এটা এই লাইনটা হচ্ছে প্যারালাল লাইন, আর এটা যদি ভেদক হয় তাহলে একান্তর কোণগুলো সমান হয়, তাহলে এটা সিক্সটি ডিগ্রি হলে এটাও সিক্সটি ডিগ্রি। আবার ওই একই রকমভাবে এটা থার্টি ডিগ্রি হলে এটাও থার্টি ডিগ্রি। এইভাবে আমরা কি করে নেব, যে দুটো পেয়ে গেলাম। এবার আমরা এইটাকে এইচ ধরে নেব এবং এটা হয়ে গেল লম্ব, কারণ এই অ্যাঙ্গেলের সাপেক্ষে এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি। লম্ব বাই ভূমি করে আমরা বিসি এর ভ্যালুটা বের করে নেব এবং ট্যান সিক্সটি করে, অমনি করে লম্ব বাই ভূমি করে আমরা ট্যান থার্টিকে সাথে নিয়ে বিডি এর ভ্যালুটা বের করে নেব। বিসি এবং বিডিটাকে যখন আমরা অ্যাড করে দেবো তখন সেটাকে এক কিলোমিটার করে নেব, আমরা ইজিলি এইচ এর ভ্যালুটাকে বের করে দেবো এবং এটাই হবে তার উত্তর। চলো আমরা দেখে নিই, আমি এটাকে করে রেখেছি, আমি দেখাচ্ছি তোমাদেরকে কীভাবে আমি এটাকে করে রেখেছি। দেখো এখানে।
এই দেখো উপরে যে উড়োজাহাজটা উঠছে এখানে, এখান থেকে আমি যদি দেখি কত ডিগ্রি অবনতি কোণে না সিক্সটি ডিগ্রি, এখানে থার্টি ডিগ্রি অবনতি কোণে দেখতে পাচ্ছি আমি, পুরো আগের মতনই ছবিটা হয়ে আছে। এবং এখানে আমার এইচ, এইটা এইখানে একটা ট্রায়াঙ্গেল পাচ্ছি এ বি সি, এবং এখানে একটা ট্রায়াঙ্গেল পাচ্ছি আমি এ বি আর এ ও ডি। আমি প্রথমে এই ট্রায়াঙ্গেলে চলে যাব এ বি সি এ। তা A B C, A B by A B কোণটা আমি এই যে ধরে রেখেছি, এটা হচ্ছে এ বি এইচটা, A B by B C tan sixty degree, এবিটাকে আমি এইচ ধরছি, বিসিটা আমি জানি না, সেটাকে ধরে রেখেছি, বিসি রেখে রেখেছি, এবং ট্যান সিক্সটি রুট থ্রি আমি বিসি ক্রস মাল্টিপ্লিকেশন করেছি, B C root three is equal to H R B C is equal to H by root three. আমি আরেকটা ছবিতে চলে যাব, আরেকটা যে ট্রায়াঙ্গেল আছে এইও এ বি ডি না A B by B D, A B by B D is equal to tan thirty degree করেছি, এবি জানি না ওটাকে ধরে রেখেছি, বিডি কত এটাও জানি না, বিডি is equal to এটাকে এইচ ধরছি, এটা বিডি ক্রস মাল্টিপ্লিকেশন করছি, এটা tan thirty one by root three, B D is equal to H root three বের করে রেখেছি। এবার আমরা বিসি আর বিডিকে, এই যে দেখো বিসি আর বিডি এই দুটোকে যদি অ্যাড করে নিই তাহলে আমরা লিখে দেবো এক কিলোমিটার। এই দেখো করে রেখেছি বিসি প্লাস বিডি সমান ওয়ান কিলোমিটার সমান এক হাজার মিটার। তো বিসির জায়গায় বিসির ভ্যালুটা বলি বসিয়ে দিয়েছি, দেখো H by root three, H by root three, এবং বিডির ভ্যালুটা দেখো এইচ রুট থ্রি দেখো লেখা আছে, এবং এটা এক হাজার মিটার করে নিয়েছি। এরপর এটাকে এলসিএম করে নেবো, এলসিএম মানে লসাগু, এটাকে এইচ হয়ে যাবে, এটা থ্রি এইচ হয়ে যাবে, এটা এক হাজার metre. Three H plus H is equal to four H by root three is equal to এক হাজার মিটার। আমরা ফোর দিয়ে এটাকে কেটে দিতে পারি এবং এটা আসবে টু ফাইভ জিরো অর্থাৎ আড়াইশো। কোনাকুনি এটাকে যখন মাল্টিপ্লাই করব তখন অ্যান্সার আসবে S H is equal to দুশো পঞ্চাশ রুট থ্রি রুট থ্রি। তাহলে উড়োজাহাজটির উচ্চতা কত হবে না যখন উড়োজাহাজ ওই এক কিলোমিটার ফলকগুলো যখন বিপরীত পাশে আছে তাহলে আমরা উড়োজাহাজটার উচ্চতা বের করতে পেরেছি এবং সেটার উচ্চতা কত হবে না আড়াইশো রুট থ্রি মিটার। তাহলে একটা ক্ষেত্রে আমরা বার করতে পারলাম যে উচ্চ উড়োজাহাজটার যেটা উচ্চতা সেটা হচ্ছে আড়াইশো রুট থ্রি মিটার উপরে উড়োজাহাজটা উঠছে। এবং সেকেন্ড আমাকে প্রশ্ন করেছে যদি কিলোমিটার ফলকগুলো একই দিকে থাকে তাহলে তার উত্তর কী হবে, কত মিটার উপরে সেই জাহাজটা হ্যাঁ উড়োজাহাজটা উড়ছে। তো চলো এটাও আমি করে রেখেছি, এটারও ছবি আমি করে রেখেছি, চলো দেখাচ্ছি তোমাদের। এখানে দেখো, এবার দেখো যে উড়োজাহাজটা এখানে আছে এবং প্রথম কিলোমিটার ফলকটা ষাট ডিগ্রি কোণে, এই অবনতি কোণে, এখানটা অবনতি কোণটা আমি এঁকে নিচ্ছি, দেখো এখানে এই এগুলো হচ্ছে অবনতি কোণ, এটা অবনতি কোণ ষাট ডিগ্রি পুরোটা, হ্যাঁ, আর এই ছোট্ট অবনতি কোণটা হচ্ছে এটাও তিরিশ ডিগ্রি, ঠিক আছে। এবার ওখানেও দেখবে এই দুটো অবনতি কোণ পেয়ে গেলাম, এটা ষাট ডিগ্রি আর এই ছোট্ট অবনতি কোণটা তিরিশ ডিগ্রি। যেহেতু এটার সাথে এই লাইনটা প্যারালাল, ঠিক আছে, প্যারালাল হওয়ার জন্য এই যে জেড উৎপন্ন হচ্ছে, এই জেড, এটা একান্তর কোণ, এটা সিক্সটি ডিগ্রি। আবার আমি যদি এটাকে দেখি, এই জেডটা হচ্ছে এইদিকে দেখো এরকমভাবে আসছে জেডটা, এও এখানে থার্টি ডিগ্রি হলে এটাও থার্টি ডিগ্রি। সিক্সটি ডিগ্রিটা দেখে নাও, এইখান থেকে এই লাইন পর্যন্ত টাচ করছে, তার জন্য এইখানে যেটা টাচ হচ্ছে এটা সিক্সটি ডিগ্রি। আর থার্টি ডিগ্রিটা দেখো ওই সেম লাইন থেকে এই লাইনে টাচ করছে, এই যে লাইনটা আসছে এটা থার্টি ডিগ্রি হয়েছে। সিক্সটি ডিগ্রি থার্টি ডিগ্রি আমরা বুঝে গেছি। এবং দেখো কিলোমিটার ফলকগুলো কিন্তু একটা এখানে আর একটা এখানে, এই দুটোর মধ্যে distance এক কিলোমিটার মানে হচ্ছে এক হাজার মিটার। আবার আমরা সেম ছবি পাচ্ছি, এখানে নাম দিয়ে দেওয়া হয়েছে A B C, A B C একটা আর এ বি ডি একটা। আমরা প্রথমে কিভাবে করব না এ বি সিতে যাব। এ বিটা দেখো এইচ ধরেছি, বিসি আমি জানি না, H by B C is equal to tan sixty root three, B C root three is equal to H. এটা একটু একটু ভুল আছে, এটা B C root three is equal to H হতো, এটা এইচ লিখব। এরপর করব কি, শুধু বিসি সমান বিসি করে দেবো is equal to H by H by root three, ঠিক আছে। তাহলে কি পেলাম, B C root three cross multiplication করছি, B C root three is equal to H, তাহলে B C is equal to H by root three, ঠিক আছে। এরপর আমরা চলে যাব এখানে এ বি ডিতে। এ বি ডি দেখো পুরো বড়টা না, এই যে ছবি আমি দেখতে পাচ্ছি এ বি ডি, এখানে দেখো A B D, A B by B D, A B কত আছে আমার এইচ, বিডিটা আমি জানি না, ট্যান সিক্সটি থার্টি হচ্ছে root one by root three, cross multiplication করেছি, B D is equal to root three H, এটা পেয়ে গেছি বিডি। এবার আমি কি করব না পুরো বিডি থেকে, এই যে এক কিলোমিটার আছে, বিডি থেকে বিসিকে মাইনাস করে এক কিলোমিটার লিখে দেবো। দেখো বিডি মাইনাস বিসি সমান এক কিলোমিটার মানে হচ্ছে এক হাজার মিটার। বিডিটা জানি আমি, এইও দেখো এখানে লিখে রেখেছি রুট থ্রি এইচ, বিসিটাও আমি জানি, এখানে লিখে রেখেছি H by root three is equal to এক হাজার মিটার, রুট থ্রি লসাগু করেছি, three H minus H is equal to এক হাজার, এটা হয়ে গেছে two H by root three, দুই দিয়ে দিয়ে যদি আমি এটাকে কেটে দিই তাহলে এটা হচ্ছে ফাইভ হান্ড্রেড হয়ে যায়, এবং ক্রস যদি মাল্টিপ্লিকেশন করি তাহলে এটা হয়ে যায় H is equal to five hundred root three root three. অতএব এক্ষেত্রে জাহাজটা কত উপরে উঠছিল না উড়োজাহাজটার উচ্চতা হবে five hundred root three metre. অর্থাৎ যখন আমরা দেখতে পাচ্ছি যে কিলোমিটার ফলকগুলো উড়োজাহাজের একই পাশে অবস্থিত, তখন উড়োজাহাজটার উচ্চতা হচ্ছে মাটি থেকে কতটা না five hundred root three metre. আবার যখন দেখতে পাচ্ছি যে কিলোমিটারের ফলকগুলো কিলোমিটারের ফলকগুলো উড়োজাহাজের বিপরীত দিকে অবস্থিত, তখন সেই জাহাজটা কত মিটার উপরে উঠছিল না, এখানে দেখো two fifty root three metre. তাহলে এখানে আমরা বুঝতে পারলাম টোয়েন্টি নাইন, এই কোশ্চেনটা হচ্ছে টোয়েন্টি নাইন টোয়েন্টি থ্রি। হ্যাঁ, এটা ওয়েস্ট বেঙ্গল সরকারের একটা বই। এখানে তেইশের অঙ্ক, তেইশ নম্বরের অঙ্কটা আমরা এটা বুঝতে পেরেছি। এবার এই যে ভিডিওটাকে তোমরা তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনে ক্লিক করে রাখবে। হ্যাঁ, যখনই নতুন ভিডিও আপলোড করব তোমরা এই এটা সহজে পেয়ে যাবে।